আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে। আমরা দেখেছি বিগত পরপর কয়েক বছর ধরে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এবছরও অনেক চাষি ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, ঝড় বৃষ্টিতে দানায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে। সমস্ত কৃষকদের কৃষি ঋণ মকুব করতে হবে এবং যেভাবে সারের কালোবাজারি চলছে সারা ব্লক জুড়ে এবং সারা জেলা জুড়েও, সেই সারের কালোবাজারি অবিলম্বে রোধ করতে হবে। এবং এই সময় চাষের সময় সাবমার্সিবলগুলো ডিসকানেক্ট করে দিচ্ছে বিদ্যুৎ দপ্তর থেকেও, সেই সাবমার্সিবলগুলো যাতে বিদ্যুৎ সংযোগ দেওয়া যায়। এবং মাথাভারী মানে এলপিএসসি আজকে চাষিরা যে চাষ করতে পারছে না, তাদের বিদ্যুৎ লাইন জোর করে কেটে দেওয়া হচ্ছে, এইটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং এর পাশাপাশি স্মার্ট মিটারেরও আমরা প্রতিবাদ করছি, স্মার্ট মিটার লাগানো যাবে না। এবং এই দাবি এবং ফসলের দামকে যাতে ধানকে সরকারি রেটে যাতে সরাসরি কেনে এবং খাদ হিসেবে যাতে 7-8 কেজি যাতে বাদ না দেয়, এই দাবিগুলোর ভিত্তিতে আজকে বিডিও এবং এসএম এর কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি।
কোন পক্ষ থেকে দিচ্ছেন?
আমরা কৃষি ও কৃষক বাঁচাও কমিটি মন্তেশ্বর ব্লকের পক্ষ থেকে আমরা দিচ্ছি।
কে কে উপস্থিত আছেন?
এখানে অনিরুদ্ধ কুণ্ডু, আমি জেলা সম্পাদক আছে, আমাদের ব্লকে আছেন সুনীলদা আছেন, হ্যাঁ, এখানে কাজলদা আছেন, এখানে ধনঞ্জয় দা আছেন, টগর ভাই আছেন, অনেকেই আছেন আর কি।
মানে এই দাবি আপনাদের নিয়ে কাকে কাকে দিলেন?
আমরা এর মধ্যে এসএম সাহেবকে দিয়েছি এবং আমরা বিডিও সাহেবকে দিয়েছি।
আপনাদের দাবি না মিললে আপনারা কি করতে চাইছেন?
আমাদের দাবি না মিটলে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাব এবং আগামী 9 জানুয়ারি আমাদের বর্ধমানের টাউন হলে আমাদের জেলা কৃষক কনভেনশন হচ্ছে এবং সেখানে আমরা এই দাবিগুলো তুলব এবং সেখান থেকে আমরা ডিএমের কাছে যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক।
আমরা ৮ দফা দাবি নিয়ে এসেছি।
কি কি দু একটা বলুন।
যেমন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দিতে হবে, বিদ্যুৎ বিল যেহেতু মানে অতিরিক্ত বিল পাঠাচ্ছে, সুদ পাঠাচ্ছে এলপিসি সুদ, সেগুলো যেন মকুব করে এবং বিদ্যুৎ এই মুহূর্তে চাষের সময় যেন বিদ্যুৎ সংযোগ না কাটে। তারপরে আপনার সারের যে অতিরিক্ত মূল্যবৃদ্ধি এবং সেখানে অতিরিক্ত স্ট্যাগ প্রিন্ট ছাড়াই সেখানে আরও দাম বৃদ্ধি করছে, কালোবাজারি করছে, এগুলো যেন বন্ধ হয়। তাছাড়া আমরা কৃষক মার্কেট ধান বিক্রি করতে গেলে আমাদের সমস্যা হচ্ছে, যেমন অল্প ধান নিয়ে আমরা যেতে পারছি না, সেখানে ধস বা ধলতা হিসাবে আরও অনেক কিছু, যেমন চাষিকে মানে বাদ দিয়ে আরও অনেক কিছু বাদ দেওয়া হচ্ছে 10 কিলো 12 কিলো পর্যন্ত, সেগুলোকে লক্ষ্য করতে হবে, সে বন্ধ করতে হবে। এবং এইসব দাবি, বিভিন্ন দাবি রয়েছে।
এইসব দাবি নিয়ে মানে কে কে আছেন উপস্থিত এই স্মারকলিপি জমা দেওয়াতে বিডিও অফিসে?
এটা জনার্দন কুণ্ডু, তারপরে আপনার সুনীল মণ্ডল, এরা সংগঠনের সদস্য।
এরা কারা সদস্য? জেলার নেতৃত্ব
জেলা নেতা তো আপনার অমিত কুণ্ডু উনি আছেন, টগর শেখ আছেন।
অনিরুদ্ধ। তা
হ্যাঁ,
আপনাদের দাবি না মিললে আপনারা কি করতে চাইছেন?
কাজল চৌধুরী,
আপনাদের দাবি যদি
আমরা এরপরে আমাদের যেহেতু জ্বালা, আমাদেরকে কেউ দেখছেন না, আমরা বর্তমান প্রশাসনের কাছেও আমরা আশাবাদী যে তারা যেন আমাদের কৃষককে বাঁচায়, কারণ কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না। এবং কৃষকের মূল ভিত্তি হচ্ছে সমস্ত জীবকুলকে বাঁচিয়ে রাখা হচ্ছে কৃষক। সেই দিকে চিন্তাভাবনা না করে আমাদের উপর অহেতুক বিদ্যুৎ বিল, সার এবং ফসলের ন্যায্য দাম দিচ্ছে না, তার জন্য কৃষক শেষ হয়ে যাচ্ছে। কৃষক আর তাদের মানে ঋণের পর ঋণ করে যাচ্ছে, তারা আত্মহত্যা করছে, তাদের এ পর্যন্ত তাদের অসহায় অবস্থা। আমরা চাইছি বর্তমান প্রশাসন বা সমস্ত সরকারি অফিসাররা যেন আমাদের পাশে থাকে এবং আমাদের কেন লক্ষ্য রাখে। আমরা যদি বাঁচি তাহলে আমরা সবাইকে বাঁচিয়ে রাখতে পারবো, জীবকুল বেঁচে থাকে।
আপনার নাম পরিচয়?
আমরা হচ্ছে সুনীল মণ্ডল,
আপনি কি কিছু আছেন নেতৃত্ব?
আমি একজন সদস্য কমিটি।
মন্তেশ্বর ব্লকের সদস্য।
মন্তেশ্বর ব্লকের।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।